আসসালাম শাস্তির পারস্যের এক প্রভাবশালী সম্রাটের ছেলে শিক্ষার জন্য তিনি একজন শিক্ষক নিয়োগ করলেন ছেলেটির বয়স তখন অনেক বেড়ে গেছে একদিন শিক্ষক সম্রাটের ছেলেকে কাছে ডাকলেন তারপর হঠাৎ বিনা কারণে বিনা দোষে সম্রাটের ছেলেকে বিশোনভাবে শাস্তি দিলেন অকারণে এই শাস্তি ভোগ করায় সম্রাটের ছেলেটি শিক্ষকের উপর দারুণভাবে রেগে গেল কিন্তু মুখে কিছুই বলতে পারল না হাজার হোক শিক্ষক তো কিছুদিন যেতে না যেতেই পারশের সম্রাট রোগে ভোগে ইন্তেকাল করলেন পিতার ইন্তেকালের পর পারশের সিংহাসনে নতুন সম্রাট হিসাবে বসল সেই ছেলেটি সম্রাটের আসনে বসে এবার সে তার শিক্ষককে ডাকলেন যথাসময়ে শিক্ষক দরবারে এসে হাজির হলেন পারস্যন্নত সম্রাট তার শিক্ষককে জিজ্ঞাসা করল আপনি অমুক দিন আমাকে বিনা দোষে বিনা কারণে শাস্তি দিয়েছিলেন কেন সম্রাট অপলককে তাকিয়ে আছে শিক্ষকের দিকে বলল আপনি আমাকে অন্যায়ভাবে শাস্তি দেবেন কেন শিক্ষক একটু হাসলেন তার চোখে মুখে ভয়ের লেশ মার্ত নেই জবাবে বললেন হ্যাঁ আপনাকে সেদিন অন্যায়ভাবে শাস্তি দিয়েছি এই জন্য যে আপনি যাতে করে বুঝতে পারেন বিনা কারণে বিনা অপরাধে কাউকে শাস্তি দিলে বা কারো উপর জুলুম করলে তার কতটা কষ্ট হয় সেই কষ্টের স্বাদটা সেদিন আমি আপনাকে দিয়েছিলাম যাতে করে আপনি বুঝতে পারেন মজলুমের কষ্টটা কত বড় যন্ত্রণাদায়ক আর সেই বোধ থেকেই যেন আপনি সম্রাট হয়েও কখনো কারো উপর জুলুম এবং অন্যায়ভাবে শাস্তি না দেন শিক্ষকের এই নৈতিক শিক্ষা দেবার অভিনব কৌশল জেনে সম্রাট খুব খুশি হল এবং শাস্তির পরিবর্তে অনেক মূল্যবান উপরোপণ দিয়ে তার শিক্ষককে অতি সম্মানের সাথে বিদায় দিলেন